প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রস সংগ্রহ করতে সফল হয়েছি। আপনাদের যাদের খেজুরের গুড় লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা গুড় প্রায় সেল করা শুরু করে দিয়েছি। আপনাদের যাদের আসল খাজুরের গুড় লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটি হলো রাজশাহী জেলা চাটঘাট থানা, নন্দনগাছি বাজার। নন্দনগাছি বাজারে এসে হাবিবপুর মাস্টারপাড়া কথা বললেই ভ্যান নিয়ে এসে নেমে দেবে। আমাকে ফোন করলে আমি এসে আপনাকে আমাদের বাসায় নিয়ে আসতে পারবো। আমাদের বাসায় এসে বসে গুড় সংগ্রহ করতে পারবেন। সকালবেলা আসবেন, রস মুড়ি রস খেয়ে গুড় সংগ্রহ করবেন। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে গুড় সংগ্রহ করবেন, আমি 100% গ্যারান্টি দিতে পারবো। আমাদের গুড় যদি খারাপ হয় তাহলে আমরা গুড় ব্যাক নেব আর টাকা ডবল ব্যাক দেব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গুড়টি এখন প্রায় গড়ে চলে এসেছে। আমরা মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গুড়টি ডেলিভারি করে থাকি। আপনাদের যদি সন্দেহ লাগে তাহলে আমাদের বাসায় এসে গুড় সংগ্রহ করে যেতে পারেন।
আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।